নমস্কার বন্ধুরা, Pathbarir kathakataয় স্বাগত। আজ একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার, শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া একাদশী পবিত্রা একাদশী। এই ব্রতের উৎপত্তি এবং মাহাত্ম্য আজকে পাঠ করব। তার আগে আজকের দিনটির অন্যান্য গুরুত্ব একটু হলেও বলে নিই। আজ শ্রীরূপ গোস্বামীর তিরোভাব উৎসব, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের তিরোধান দিবস। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট দিনটিতে তিনি মর্ত শরীর পরিত্যাগ করেন। তাঁদের চরণে শতকোটি প্রণাম। আনন্দ অনুষ্ঠানের মধ্যে রয়েছে শ্রীধাম নবদ্বীপে গানতলা রোডে শ্রী গোবিন্দজিউর মন্দিরে আজ থেকে ঝুলন যাত্রা আরম্ভ, পূর্ণিমা পর্যন্ত চলবে এই উৎসব। শ্রীপাঠ খেতুর এবং বালুচর গাম্ভিলাপাটে আজ থেকে পূর্ণিমা পর্যন্ত শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর ঝুলন যাত্রা উপলক্ষে মহামেলা এবং হরিনাম সংকীর্তন। হুগলি জেলার মাহেশে শ্রী শ্রী জগন্নাথ দেবের ঝুলন যাত্রা উৎসব, বরানগর শ্রীপাঠ বাড়ি আশ্রমে ঝুলন যাত্রা আরম্ভ। মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে এবং নেহালিয়া গ্রামে ঝুলন যাত্রা ও মেলা অনুষ্ঠিত হচ্ছে। বাঁকুড়া জেলার সোনামুখী বাবুপাড়ায় শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর ঝুলন যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আজকের একাদশীতেও অন্য দিনের মতো আহার না করতে পারলেই ভালো। নির্জলা ব্রত যদি না করা যায়, দুধ ফল এসব প্রসাদ রূপে আহার করার বিধান আছে, তবে শস্য গ্রহণ না করাই ভালো। সারাদিন পাঠ, কীর্তন, হরিকথা শ্রবণ, বিগ্রহ পূজা, মালা জপ অবশ্যই করবেন। ব্রত পালন করলে ক্ষৌরকর্ম, সাবান ব্যবহার করবেন না। আর চেষ্টা করবেন কায় মনোবাক্যে কাউকে কষ্ট না দিতে। এবার আমরা শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া একাদশী পবিত্রা একাদশী ব্রতের উৎপত্তি এবং মাহাত্ম্য পাঠ করব। ভবিষ্যোত্তর পুরাণে বলা রয়েছে, শ্রী যুধিষ্ঠির মহারাজ এই ব্রতের উৎপত্তি এবং মাহাত্ম্য জানতে চাইলে শ্রীকৃষ্ণ বললেন, দ্বাপরস্য যুগস্যাদৌ পুরা মাহিষ্মতী পুরে রাজা মহীজিদাখ্যাত রাজ্যং পালয়তি স্বয়ং পুত্রহীনস্য তস্যৈব ন ভদ্রাজ্যং সুখপ্রদং অপুত্রস্য সুখং নাস্তি ইহলোকে পরবে চ।
পুরাকালে দ্বাপর যুগের প্রথমে মাহিষ্মতিপুরে মহিজিৎ নামে এক রাজা রাজ্য পালন করিতেন। সেই রাজা পুত্রহীন ছিলেন বলিয়া তাহার সেই রাজ্য সুখপ্রদ হয় নাই। কারণ কি ইহলোকে কি পরলোকে পুত্রহীন ব্যক্তির কদাপি সুখ হইতে পারে না। একদিন রাজা প্রজাবৃন্দকে রাজসভায় আহ্বান করিয়া বলিলেন, হে প্রজাবর্গ, এই জন্মে আমি এমন কোনো পাপকর্ম করি নাই, তবে কেন আমার পুত্র সন্তান জন্মগ্রহণ করে নাই? রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণ করিয়া পুরোহিত ব্রাহ্মণগণ রাজার হিতের জন্য গহন বনে তপস্যা করিতে করিতে লোমশ মুনির দর্শন লাভ করিলেন। মুনি তাহাদিগকে এই গহন বনে আগমন করত তপস্যার কারণ জিজ্ঞাসা করিলে ব্রাহ্মণগণ বলিলেন যে, হে মুনিবর, আমাদের রাজার কোনো পুত্র সন্তান নাই, সেই জন্য অর্থাৎ রাজার পুত্র কামনায় আমরা এই অরণ্যে তপস্যা করিতেছি। অতএব আপনি কৃপা করিয়া তাহার উপায় বলিয়া দিন। তদুত্তরে লোমশ মুনি ধ্যানের মাধ্যমে নিঃসন্তানের কারণ জানিতে পারিলেন। যথা পূর্বজন্মে এই রাজা এক দরিদ্র বৈশ্য ছিলেন। একদা তিনি জলতৃষ্ণায় কাতর হইয়া এক সুন্দর সরোবর তটে উপস্থিত হইলেন। তথায় এক গাভী জলপান করিতে থাকিলে তিনি গাভীটিকে দূর করিয়া জলপান করিলেন। জলতৃষ্ণা হইতে গাভীটি অতৃপ্ত অবস্থায় থাকিবার অপরাধে রাজার পুত্র সন্তান হয় নাই। রাজাকে এই অপরাধ হইতে মুক্ত হইবার কারণ জিজ্ঞাসা করিলে মুনি বলিলেন যে, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীকে পুত্রদা বলিয়া শোনা যায়, সেই একাদশীও বর্তমান। অতএব আপনারা সকলে সেই ব্রতের অনুষ্ঠান করুন। হে প্রজাগণ, আপনারা যথাবিধি যথা ন্যায় যথাকথিত ব্রত করিয়া জাগরণ করুন এবং সেই সুবিমল পুণ্য রাজাকে দান করুন। এইরূপ করিলে নিশ্চয়ই রাজার পুত্র হইবে। প্রজাগণ লোমশ মুনির এই কথা শ্রবণপূর্বক সেই দ্বিজশ্রেষ্ঠ লোমশকে প্রণামপূর্বক সকলেই আনন্দে উৎফুল্ল হইয়া স্ব স্বগৃহে গমন করিল। সমস্ত প্রজাগণ শ্রাবণ মাস উপস্থিত জানিয়া লোমশ মুনির আজ্ঞাস্মরণপূর্বক শ্রদ্ধাযুক্ত মনে রাজার সহিত ব্রত করিলেন। দ্বাদশীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে স্বকৃত পুণ্য রাজাকে দান করিলেন।
পুণ্যদান করা হইলে রাজ্ঞী সুন্দর গর্ভ ধারণ করিলেন এবং প্রসবকাল উপস্থিত হইলে একটি বলবীর্য সম্পন্ন পুত্র প্রসব করিলেন। হে রাজশ্রেষ্ঠ, এই একাদশী এই কারণেই পুত্রদা নামে বিখ্যাত হইয়াছে। হরে কৃষ্ণ। আমরা জানলাম পবিত্রা একাদশীকে কেন পুত্রদা একাদশীও বলা হয়। ব্রত উপবাস করার পরে অবশ্যই শ্রবণ করবেন মাহাত্ম্য কথা। আগামীকাল শনিবার ব্রজে দিবা নটা তিরিশ মিনিটের মধ্যে এবং বঙ্গে সকাল পাঁচটা উনিশের মধ্যে পারণ কর্তব্য। কলকাতার সময় অনুসারে আগামীকাল সূর্যোদয় হবে পাঁচটা সতেরো মিনিটে। দু মিনিটের মধ্যেই আমাদের প্রস্তুত হয়ে নিতে হবে। ভগবানকে তুলসী অর্পণ করে কিছু ভোগ নিবেদন করে মহাপ্রভুর মহাপ্রসাদের কণিকা মাত্র গ্রহণ করে পারণ সম্পন্ন করতে হবে। আর কিচ্ছু না যদি পারা যায় তবে সারাটা দিন হরিনাম করুন। কলির জীবের এই একমাত্র মন্ত্র, এই যজ্ঞ, নাম যজ্ঞ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।